আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম সৈয়দা আসিয়ার নতুন একটা ভিডিও নিয়ে। আজ বানাবো পেঁয়াজু, কিভাবে বানাতে হয় সেটাই দেখাবো। কি কি লাগে সাথে পেঁয়াজুর। নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো সব এখন যেটা মাখবো ওটার উপরে নিব। এটার মধ্যে দেব এখন
হ্যালো হ্যালো,
লবণ,
ওই বাসায়। ওই, হ্যাঁ, ওই, এই ঈদের আগে কি চুল দাড়ি কাটা যাবে?
লাল মরিচের গুঁড়া, ধনে গুঁড়া।
আহ, তো ওই যে আহ, দাড়ি মোছের যে অবস্থা, এখন যদি ওই যে, হ্যাঁ,
আপনারা যেভাবে যতটুকু লবণ খাবেন অতটুকু লবণ দিয়ে নেবেন। দেব রসুন বাটা, আগে দিয়ে দিয়েছি আদা বাটা,
হ্যাঁ, হ্যাঁ।
একটু বেশি করে
এখন যদি ফিঙ্গার প্রিন্ট যদি ফিঙ্গার যদি পরে ডেট, কাল পরশু যদি ডেট পড়ে তো তো এই আহ, পাগলের মতো যাব।
রসুন বাটা দিব এবং মাখবো। মেখে তার মধ্যে বেসন দিয়ে দিলাম। বেসন এখন ভালো করে মাখবো। ভালো করে মেখে একটু একটু করে পানি দেব, একটু একটু করে পানি দিয়ে মাখবো।
হ্যাঁ হ্যাঁ,
মেখে
হ্যাঁ। আর আমার ওই যে খে- আমার খেয়ালও ছিল না, বুঝছো, যে আমি ওই যে ওই সময় যে চুল দাড়ি টাড়ি সব কিছু কাইটে কুটে ই করবো, তা খেয়াল ছিল না।
শক্ত হয়ে গেছে, পানি দিতে হবে একটু। পানি দিয়ে নরম করে মাখতে হবে।
হ্যাঁ, এই এই কার- হ্যাঁ, ওই সময় আমার এই চুল দাড়ির অবস্থা খারাপ ছিল।
নরম করে মেখে
এখন এই যে এই কদিনে তো আরো বেকায়দা।
নিব এবং তার মধ্যে দিয়ে দেবো আমি এক টুকরো লেবু, যেন গ্যাস না হয়, কারণ ডুবো তেলে ভাজা হবে।
হ্যাঁ, আচ্ছা দেখি, আসতেছি।
তারপরে ভালো করে মেখে এখন দিয়ে দেব তেল। তেল দিয়ে দিয়েছি, আরও দেব।
দেখব গরম হয়েছে কিনা। প্রথমে একটু দিয়ে তারপরে পেঁয়াজের মতো করে ছোট ছোট করে দেব সুন্দর করে ফ্রাই প্যানে
এ রাতে কি খাবে সব?
ফ্রাই প্যানে দিয়ে দিব, সুন্দর করে ভরে দেব ফ্রাই প্যানটা।
ও হ্যাঁ।
তাহলে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসতে পারবো এবং মনও চাইবে। আমার সাজিয়ে দেওয়া হয়ে গেছে, এখন উল্টে দেব এবং এটা যখন ভাজা হয়ে যাবে বাদামি কালার আসবে, হালকা বাদামি কালার, তখন উঠিয়ে ফেলবো। প্রায় হয়ে আসছে উল্টিয়ে দেওয়ার পরে। এই যে প্রায় কালার চেঞ্জ হয়েছে, ফুলে অনেক বড় হয়ে গেছে। হয়ে গেছে, এখনই উঠিয়ে ফেলবো। এবং এ দিয়ে খাওয়ার জন্য তেঁতুলের সস করে রেখেছি, আমরা বাসায় বানিয়েছি, ওটা দিয়ে খাওয়া হবে এখন। থাকবেন আশা করি। এবং আমরা এখন এটা খাবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আল্লাহ হাফিজ।